আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো বাচ্চাদেরকে নিয়ে পার্কে চলে এলাম। তো আর আমি আর আমার ছেলে পার্কে যাইতেছি। খুব সুন্দর ওয়েদার, দিনটা খুব সুন্দর। তো পার্ক তো নিয়ে পরে যাই মকি আমার শাশুড়ি করে, আর সেখানে গিয়ে গেতা করি তা আপনারা লোকে শেয়ার করবো। আর প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটাও যায় আপনার কাছে। তো পার্ক ইয়ে এখন মা ছেলে কত সময় ঘোরাঘুরি করবো। দেখতে কত কত সুন্দর দিন। তো পার্ক চলে আইলাম ঘরে, আইয়া এখন রান্না বান্না কাজে লাগে গেলাম। তখন মাংসগুলো ধুইলাম ভালো করে পরিষ্কার করে লাইমো, ধুইয়া পরে রান্না বসাই লাইমো। তো মাংসটা ধুইয়া রাখি লাইম পানি জড়ার লাগে, আর পেঁয়াজও কাটি লাইলাম, আর ডাইল ধুই এখন ডাইলও বসাই লাইমো। তো ডাইলও তেজপাতা আর পেঁয়াজ কাটিয়া দিলাইছি, আর হলুদ গুঁড়া আর সাথে লবণও। এখন ডাইকা বসাইলাম, আর দিলাইলাম আদা রসুন কিছুটা। এখন মাংস রান্না করবো। তো তেল দিলাইলাম হান্ডি, আর দিলাইলাম আস্ত গরম মশলা আর লগে আদা রসুন পেঁয়াজও দিলাইলাম, একলগে সবটা দিলাইমো। আর দিলাইলাম তোটা ফ্রোজেন ধনিয়া পাতাও, লবণও দিলাইলাম পরিমাণ মতো। তো মাংসটা দিলাইলাম হান্ডি দিয়া গুইরা রান্না করাত বসাই দিলাম। আর এখন ফটো গরম মশলা লইলাম, আর এখন মশলা রেডি করে লাইমো মাংস দেওয়ার লাগে। তো ধনিয়া, তারপরে মরিচ পাউডার, জিরা, জিরা ধনিয়া গরম মশলা নিলাম আর হলদি পাউডার। তো গরম যত যত মশলা আছে সবটুকু পরিমাণ মতো নিলাম কি। তো মাংসটা তারপরে ব্লক করছে, পানিও বাইর হয়েছে, এখন মিক্স করে দিব। তো কত সময় পর পর মাংসটারে নাইরা সাইরা দিলাম। এখানে মশলা দেই নাই, তো মশলা রেডি করে রাখছি। মাংসটা ভালো করে কষা লয়ে গেলে বাদে মশলা দিলাইমু। তো মাংসটা আমার প্রায় কষা লয়ে গেছে, এখন দিলাইমু গুঁড়া মশলা যেগুলা রেডি করে রাখছিলাম, দিয়া বালা করে নাইরা মিক্স করে লাইমু। আর বাদে কিছু আলু দিলাইমু মাংসের মাঝে, আলু দিয়ে আর মাংস দিয়ে রান্না করবো। তো মশলা দিয়া নাইরা চাইরা একটু সময় কষাই নিলাম, তারপরও নাইরা দিলাম দেখতে পারো। তারপর দিলাইমু আলু, আলু দিয়ে একটু পালা করে নাড়ি লাইমু আলু আর মাংসটা। আর বাদে পরিমাণ মতো পানি দিলাইমু শিরার লাগে, আর আলুটাও সেদ্ধ হয়ে যাইব। তো আলু আর মাংস নাইরা চাইরা কিছু কষাই দিলাম, বাদে দিলাইলাম পানি পরিমাণ মতো জুলের লাগে। তরকারি বলক উঠে গেছে, দেখতে পারে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আলু মাংস তরকারি। এখন চিকেন রান্না করবো। তো চিকেনের লাগে পেঁয়াজ খাইতে রাখছি, এখন চিকেনটা দইলাইমু। আর আজকেও চিকেন রান্ধিমু।
সজনে ডাঁটা দিই। সজনে ডাঁটা আর চিকেন লাগে তো মশলা রেডি করছি। তো মশলা আর চিকেনটা কষাইমু, আর এর ফাঁকে দিই সজনে ডাঁটা বাছি লাইমু, খাটি লাইমু। এতে আস্ত গরম মশলা আর একটু পাঁচফোড়ন দিলাম, আস্ত পাঁচফোড়ন, আর লগে পেঁয়াজ পেঁয়াজও দিলাইলাম। পেঁয়াজটা খাইতে নাইরা সাইরা একটু নরম করে লাইমু, সাথে দিলাইমু লবণও। লবণ দিলে আর একটু জলদি হয়ে যাইব, পেঁয়াজটা নরম হয়ে যাব। তো দিলাইলাম আদা রসুনের ব্লক, তো কিছুটা পানিও দিলাইলাম। আবার আস্তে আস্তে সব ধরনের মশলা দিলাইমু পরিমাণ মতন। তো মশলাটারে একটু নাইরা সাইরা কষাই লাইমু, একটু পানি দিলাইলাম মশলাটা কষার লাগে। তো মশলাটা কষাই লই গেছে, দিলাইলাম চিকেন। তো চিকেনটা দিয়া ভালো করে নাইরা সাইরা কষাই লাইমু। আর রান্না শেষে দেখতে পারবো একটা সারপ্রাইজ পার্টি। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি বা কীরকম পার্টি হইব। তো আমার ডাটা বাছা হয়ে গেছে, দই লিছি, এখন দিলাইমু। আর মাংসটা কিছু কষাই লাইছি, দিলাইলাম ডাটা, সজনে ডাটা আর চিকেন নাইরা সাইরা দিলাম। দেখতে পারা চিকেনটাও আমার কষা হয়ে গেছে। তো একটু পানি দিলাইমু চিকেনটা সিদ্ধ হওয়ার লাগে। আর সজনে ডাঁটাটা আর হালকা একটু শিরা রাখবো চুলোর লাগে। এদিকে আমার ডাইলটা ওই বাই দেখতে পারা ফুটে গেছে, আর একটু পানিও দিলাইলাম, দিয়া ব্লক তুলে দিলাম। এখন ফোড়ন দিলাইমু, তার লগে দিলাইলাম একটা টমেটো খাইতেও, আর ফোড়নের লাগে রসুন বাজরাম, তো রসুন ডালিলাইমু ডাইল। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, ডাইলও দিলাইলাম। আর দিলাইলাম একটু ধনিয়া পাতাও, ফ্রোজেন ধনিয়া পাতা। আর আমার চিকেনটাও তো দেখতে পারা প্রায় হয়ে গেছে। আর এখন একটু থোড়া পানি দিলাইমু শিরার লাগে, একটু গরম পানি দিলাইলাম। এই তো আমার চিকেনটা হয়ে গেছে।
তো ধনিয়া পাতা দিয়ে এখন নামাই লাইমু। তো দেখতে পারা পার্টির জন্য সকলটা রেডি করা হইল। ছোটো মোটো ঘরোয়া আয়োজন। তো পার্টি শেষে খাওয়া দাওয়ার পালা চলছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।